আমাদের দেশে যা কিছু চলছে, এই মুহাররম মাস আসলে একদল লোক হাই হুসাইন, হাই হাসাইন বলে তারা মাতম করে। এগুলি হচ্ছেন শিয়াদের থেকে আমদানিকৃত, এগুলি আমাদের কাজ না, এগুলি হচ্ছে শিয়াদের কাজ। শিয়ারা হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে মিছিল দিয়ে ইয়াজিদের কাছে নিয়ে গিয়েছিল। তো আমাদের দেশে মুহাররাম মাস আসলে কি করে? তাঁবু তৈরি করে, তাজিয়া মিছিল করে। এগুলি হচ্ছেন শিয়াদের কর্মকাণ্ড। এগুলি আমরা কেন করতে যাব? আমরা কেন শিয়াদের সাদৃশ্য গ্রহণ করব? এরপরে এই মুহাররাম মাস আসলে নিরামিষ খায় একদল লোক, সকলে না, তো বেশি, বিশেষ করে আমাদের গ্রামে। আপনি যদি আমাদের গ্রামে যান, কিশোরগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বেশি এই মানে কুসংস্কার হচ্ছে আমাদের গ্রামে। তাঁবু তৈরি করে মিছিল দিয়ে লাঠি সুটা দাও নিয়ে তারা বাইর হয়ে যায় 10শে মুহাররাম, তারা শোক পালন করে। এরপরে লাল নিশান, কালো নিশান নিয়ে তারা মিছিল করে, হাই হুসাইন, হাই হাসান। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, সাহাবীদের নাম নেওয়ার পরে কি বলতে হবে? রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাহলে যারা হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম নেওয়ার পরে হাই হুসাইন, হাই হুসাইন বলে যারা বুক থাপড়ায়, গাল চাপড়ায়, তারপরে মাতম করে, মিছিল করে, ঢোল বাদ্যযন্ত্র নিয়ে, তারা কি গুনার কাজ করছে না? অবশ্যই তারা গুনাহের কাজ করছেন, কারণ এটা আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়ে যান না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গিয়েছিল, তখন তো ওনার পরিবারের মহিলারা বেঁচে ছিলেন। তো ওনারা তো হাই হুসেন করে কোনো মাতম করেন নাই, চল্লিশা পালন করেন নাই, তিনা মিলাদ পড়েন নাই, কোনো কিছুই করেন নাই, কোনো শোক পালন করেন নাই। তাহলে আপনি এত দরদি হয়ে গেলেন যে তাদের জন্য আপনি শোক পালন করছেন, তাও এটা ইসলামের, মানে ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিসের বিরুদ্ধে গিয়ে। আপনি ভালোবাসেন, ঠিক আছে, আমরাও ভালোবাসি, নবীর আহলে বায়াতদেরকে আমরা ভালোবাসি। ভালোবাসাটা একটা ইমানের অংশ। কেউ যদি আহলে বায়াতদেরকে ভালো না বাসে, তাহলে তার ইমান থাকবে না। কিন্তু ভালোবাসার পদ্ধতিটা যদি ভুল হয়, তাহলে তার ভালোবাসা থাকবে না। এখন কেউ যদি তার স্ত্রীকে ভালোবাসতে গিয়ে মা ডাকে, বলেন তো স্ত্রী থাকবে না তালাক হয়ে যাবে? তালাক হয়ে যাবে। কথাটা একটু ডিপলি বলছি। তো তারা কি করছেন, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসতে গিয়ে তারা উল্টাটা করে ফেলছেন। এরপরে শিয়া গোষ্ঠী দেখবেন লম্বা লম্বা তলোয়ার নিয়ে, হ্যাঁ, শরীরে আঘাত করবে, শরীরের বিভিন্ন অংশে আঘাত করবে, হাই হুসেন, হাই হাসান বলে তারা কি করবে? মাতম করবে। এগুলি সবগুলি হচ্ছে কুসংস্কার, এগুলি হচ্ছেন শিয়াদের কর্মকাণ্ড, এগুলি আমরা করব না। তারপরে মুহাররাম মাসে জারি, আমি এখানে আসার পরে প্রতি বছরই কিন্তু জারির কথা বলি। কবি মোশাররফ হোসেন একটা বিষাদ সিন্ধু লিখে গিয়েছেন, এটা হচ্ছে উপন্যাস, এটা ইসলামের কোনো গ্রন্থ না, কোরআনও না, হাদিসও না, এটা কোনো কিছু না। উনি ছিলেন একজন সাহিত্যিক, একজন কবি। উনি ওনার মতন যেভাবে মানুষকে কান্দানো যায়, এভাবে তিনি বিষাদ সিন্ধুটা লিখেছেন।
এখন যারা শিয়াপন্থী, যাদের আকীদার মধ্যে শিয়া আছে, তারা কি করে? মুহাররাম মাসে কবি মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু নিয়ে তারা মাতম করে জারি গায়, একজনে গায় আর অন্যরা তার সাথে তাল দিয়ে গেতে থাকে আর কান্না করে, কি সুখ পালন করে। কারণ নবীর বংশধর শহীদ হয়ে গিয়েছেন, তার জন্য আমাদেরকে এই শিক্ষা দেন নাই যে আমরা কি করব, মাতম করব, মিছিল করব, ডোল বাদ্যযন্ত্র নিয়ে রাস্তায় নাচানাচি করব, এগুলো আমাদেরকে শিক্ষা দেওয়া হয় নাই। তারপরে কি করে? ঘোড়ার আকৃতিতে মূর্তি তৈরি করে, তাঁবু তৈরি করে। এরপরে দেখবেন একটা ঘোড়া তৈরি করবে, এটা দুই দিকে দুইটা মানে কি থাকবে, ডানা থাকবে। তারা এটা বোঝাচ্ছে যে এটা হচ্ছে মানে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়া, এটার উপরে সওয়ার করে উড়ে গিয়েছিলেন। এগুলি হচ্ছে কুসংস্কার। জারির মধ্যে কত কিছু বলা হয়, মানে আমি প্রায় সময় বলি, জারির মধ্যে বলা হয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি যেদিন কারবালার প্রান্তরে হাসান হুসেন শহীদ হবে, সেদিন তিনি গিয়ে মানে কারবালার প্রান্তরে ঝাড়ু দিচ্ছেন। একজন জিজ্ঞাসা করেন, ও পাগলনি, কে গো তুমি? এ আওলাকে সে পাগলের মতো তুমি ঝাড়ু দিচ্ছ সকালবেলায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি বলছে যে আমি হচ্ছি ওই দুঃখিনী মা, যার সন্তানকে কিছুক্ষণ পরে এখানে কি করা হবে, শহীদ করা হবে, হত্যা করা হবে। তাহলে আমি আপনাদেরকে বলি, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের প্রায় 60 বছর পরে যদি কারবালার প্রান্তরে ঘটনা সংঘটিত হয়ে থাকে, তাহলে উনি কি কবর থেকে উঠে এসেছিলেন কারবালার ময়দানে ঝাড়ু দেওয়ার জন্যে? কথা বলেন। এগুলি কোরআন সুন্নাহ বিরোধী আকীদা, এগুলি বিশ্বাস করা যাবে না। তারপরে বলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে পুত্র শোকে কলিজা জ্বলতেছে, জিব্রাইল, আল্লাহ বললেন, জিব্রাইল তুমি যাও ফাতেমার গায়ে গিয়ে বাতাস করো, কারণ তার পুত্র শোকে কলিজা জ্বলতেছে। আমি আপনাদেরকে বলি, জিব্রাইল আলাইহিস সালামের কাজ কি? জিব্রাইল সালামের কাজ হচ্ছে নবী রাসূলদের কাছে ওহী নিয়ে যাওয়া। তাহলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নবী ছিলেন? নবীর মেয়ে ছিলেন। তো ওনার কাছে তো জিব্রাইল আসার কোনো প্রশ্নই আসে না। এটা কি? এগুলি হচ্ছে সব কুসংস্কার, এগুলি হচ্ছে বিষাদ সিন্ধুর বানানো কিছু জারি, এগুলি বলা যাবে না। তারপরে নখ কাটা যাবে না, মোচ কাটা যাবে না, হ্যাঁ, মাথার চুল মন্ডন করা যাবে না, এগুলি হচ্ছে কুসংস্কার। আবার মুহাররাম মাসে নাকি বিবাহ শাদী করা ঠিক না, এগুলি হচ্ছে মানুষের বানানো তৈরিকৃত কুসংস্কার, এগুলি আমরা বিশ্বাস করি না। তো এখন বলতে পারেন যে হুজুর আপনাদের দেশে তো সবচেয়ে বেশি করে, আপনাদের এদিকে নাই, তো আমাদের দেশে কেন করে? কেন করে? যদি বলেন যে এগুলি কেন করেন, তো বলবে আমাদের বাপ দাদারা করে গিয়েছেন। এগুলি হচ্ছে কাফের মুশরিকদের কথা যে আমাদের বাপ দাদারা করে গিয়েছেন তাই আমরা করি। আরে ভাই, আপনার বাপ আপনার দাদা যদি ভুল করে যায় তাহলে কি আপনি ভুলটা ধরে রাখবেন?
এটা তো কোনো মমিনের বৈশিষ্ট্য হতে পারে না। বাপ দাদারা ভুল করে গেলে আমরা সে ভুলটা করব না। হ্যাঁ, কোনো কথা কাজ যদি বাপ দাদাদের সাথে মিলে যায়, কোরআন সুন্নাহর সাথে বাপ দাদাদের কোনো কাজ যদি মিলে যায়, আপনি এটা করতে কোনো অসুবিধা নেই। কিন্তু কোরআন সুন্নাহর সাথে মিলবে না, কোরআন হাদিস বিরোধী বাপ দাদাদের কোনো কর্মকাণ্ড মানা যাবে না। কথা বুঝতে পেরেছেন? আমি তো প্রায় সময় আপনাদেরকে বলি যে, যে ব্যক্তি অন্ধ তাকে আপনি পথ দেখাতে পারবে, কিন্তু যে অন্ধ না, অন্ধের ভান করে, তাকে আপনি পথ দেখাতে পারবে না। যে ব্যক্তি ঘুমিয়ে থাকে আপনি তাকে ঘুম থেকে জাগাতে পারবেন, কিন্তু যে ঘুমিয়ে থাকার ভান করে আপনি তাকে জাগাতে পারবেন না। যেমনিভাবে কোনো অন্ধকে আপনি পথ দেখাতে পারবেন না, যারা নিজেদের খেয়াল খুশি অনুযায়ী চলে, নিজের মন মতে চলে, ওই ব্যক্তিকে আপনি কোরআন হাদিস দিয়ে বোঝাতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতে চলে, ওই ব্যক্তিকে আপনি কোরআন হাদিস দিয়ে বোঝাতে পারবেন না। শেষে একটা নাক চিটকা দিবে, দিয়ে বলবে আমাদের বাপ দাদারা করেছে এই জন্য করি। কথা বুঝতে পেরেছেন? তো চক্ষুষ্মান যদি কোনো ব্যক্তির চোখে আপনি কি কাপড় বেঁধে দেন, তাহলে চক্ষুষ্মান ব্যক্তি অন্ধ হয়ে যায়। তো মানুষ যখন নিজের খেয়াল খুশি মতে চলে, তখন তার বিবেক অন্ধ হয়ে যায়, সে বিবেক দিয়ে সত্যটাকে আর গ্রহণ করতে পারে না। কথা ঠিক কিনা? তো আমাদের অবস্থা হয়ে গিয়েছে, আমাদের গ্রামের লোকদের অবস্থা হয়ে গিয়েছে এইরকম যে তারা নিজেদের খেয়াল খুশি মতে চলতে চলতে এখন তাদের বিবেক অন্ধ হয়ে গিয়েছে, যার কারণে তারা এখন আর সত্যটা গ্রহণ করতে পারে না। এখন আর নসিহত করলে কোনো কাজে আসবে না। এই বর্তমান এই যুগে, মিডিয়ার যুগে, আধুনিক যুগে এত কুসংস্কার, এত অজ্ঞতা আমাদের দেশে সমাজে, এটা কল্পনা করা যায় না।